তো এখন এই দিদি আর দাদার যা এগুলো বার করলাম, তুলে রেখেছিলাম গুছিয়ে, এগুলো এখন নিয়ে যাব, আজকে বেরোবো। খুব মোটা সোয়েটারটা, ভালো গরম হবে, কালারটা খুব সুন্দর। বাবাকেও দিয়েছি, বাবারটা আর দাদারটা একই, মানে কালারটা একটু উনিশ বিশ, মানে একটু ডার্ক, একটু একটু হালকা এরকম হবে, একই কালার, একটু হালকা হালকা ডিপ। আর আমার চাদর আর দিদির চাদর তো একই, মানে স্টোল। রেডি রেডি হয়ে এখন বসলাম, এটা ব্যাগে ভরে নেবো। আর এই স্টোলটা তো দিদি দিয়েছিল, আজকে পরবো। আর এই যে শাল চুড়িদারটা পরে নিলাম। বাদে ভিডিও করছি। আজকে কি বার, রবিবার, ক তারিখ দাঁড়াও দেখে বলছি। চব্বিশে নভেম্বর। তো এখন ছটা বাজেনি, বেরোবো। তো দিদি ওরা এসেছে, আমি বললাম তোমরা এসে ঘুরে যাও, দিদি বলে না তোমরা এসে ঘুরে যাও। কদিন বাদে দিদি ওরাও থাকবে না, দিল্লি চলে যাবে। দিদি বলো তোমরা আগে আসো ঘুরে যাও, তারপর আমরা যাবো। ঠিক আছে। কদিন ধরে শরীরটাও ভালো নেই, চোখ মুখ দেখলে বুঝতে পারবে কিনা জানি না কি যে হচ্ছে আমার শরীরে, কিন্তু ওখানে সব আনন্দ করেছি, খুব মজা করেছি কয়েকটা দিন। আর বাড়িতে এসে এই যে যে জায়গাটায় বসে আছি, এইখানেই খালি বসে থাকছি, ঘরের টুকটাক যা কাজকর্ম করছি, আর কিছু ভালো লাগছে না। সেই আগের জীবন, আগের দুশ্চিন্তা, সমস্ত কিছু গ্রাস করছে। আর যত বেড়াতে যাওয়ার ভিডিওগুলো, ওখান থেকে তো অনেকগুলো ভিডিওই মানে এডিট করতে পেরে ছেড়েছি, তারপর এখানে এসে এখনও এডিট করে যাচ্ছি। আর তাই ভাবছি যে এরপরে আর কি ভিডিও দেবো, ডেলি ব্লগ আর দিতেও যেন ভালো লাগে না, কোনো ভিউজ নেই, কিছু নেই, সময়টা একটু কাটে এই জন্যেই করা। জানি না কতদিন আর ভিডিও দিতে পারবো, হয়তো কোন দিন আমি পুরোপুরি অফ হয়ে গেলাম, আর দেখতে পাবে না আমাকে, এটাও হয়তো হতে পারে। ঠিক আছে, আজকে একটু গল্প করলাম, অনেকদিন বাদে ক্যামেরার সামনে এসে একটু কথা বলছি। আর প্রায় এক সপ্তাহ আগে গিয়েছিলাম ওই এদের বাড়ি, আশিস দাদের বাড়ি। এই ভিডিও দুটো হয়তো পরপর পেয়ে যাবে, দিদিদের বাড়ির ভিডিও, আশিস দাদের বাড়ির ভিডিও, কিন্তু এক সপ্তাহ তফাৎ। দিদি ওরা তখন ছিল না, তখন ওদের বাড়িতে গিয়েছিলাম। আর আর দিদিরা তো এসেছে, তাই আজকে ওই দেখা করতে যাব। তা ভাবলাম বসে আছি, আমার হাজব্যান্ড এখনও রেডি হয়নি, সে বাথরুমে আছে। ততক্ষণ ভাবলাম যে একটুখানি গল্প করি তোমাদের সাথে, তাই একটু কথা বললাম।
একদমই ঠান্ডা নেই। রাত্রিবেলা টোটোতে টোটোতে উঠলে ঠান্ডা লাগবে, টোটোতে উত্তর দিকে যাবো তো হাওয়াটা লাগবে, আসার সময়ও লাগবে, মাথাটা মুড়িয়ে নেবো। একদমই ঠান্ডা নেই। চশমাটা পরিনি, চশমাটা খুঁজে পেলাম না, এই ব্যাগেই মনে হয় রাখা আছে হয়তো, কি জানি চেক করিনি। এই ব্যাগের মধ্যে দিদিদের ওইগুলো সব ভরে নিয়েছি। বেরোই। আর ওই আশ্রমে মনে হয় এ হচ্ছে, আরতি হচ্ছে। কে কালুয়া, বাড়ি যাস না কেন? হুম, বাড়ি যাস না কেন কালু? সঙ্গী নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখো, লালির মতোই দেখতে।
তো হেঁটে হেঁটে এদিকটা দিয়ে যাব, কারণ ওই মিষ্টির দোকানটায় যাব। আর একটা সময় মানে আমাদের মিষ্টি নিতে গেলে একদম বাজারে যেতে হতো, আর না হলে মানে দিদিদের বাড়ির ওদিকে বামুনে মোড় যে জায়গাটা ওদিকে যেতে হতো। বামুনে মোড়ের ওখানে মিষ্টির দোকান অতটা খুব একটা ভালো ভালো না, তো ওই জন্য এই মাঝখানে কোনো মিষ্টির দোকান ছিল না। তো বেশ কয়েক বছর হয়েছে তো একটা মিষ্টির দোকান ওখানে খোলা আছে, তো ওদের আবার বাজারেও ওদের দোকান আছে। তো ওই দিকটাতেই যাচ্ছি, দিদিদের বাড়িতে যেতে ওই রাস্তাতেই দিয়েই যাচ্ছি। তো কিন্তু এমন একটা মাঝ রাস্তা হয়ে যায়, টোটোতে করে আসলে আবার টোটোওয়ালাকে বলতে হয় একটু দাঁড়াতে, তারপর মিষ্টি নেবো। আবার অনেক সময় পরিচিত যদি ফাঁকা টোটো থাকে হয়তো দাঁড়ায়, কিন্তু আবার প্যাসেঞ্জার থাকলে তখন দাঁড়ায় না। সন্ধ্যাবেলাটায় না প্রচুর রাস্তায় এত গাড়ি, আর মানে ভীষণ আমার যেন, আর যেহেতু বাড়ি থেকে বেরোই না না আরো যেন আমার টেনশন শুরু হয়, প্রচুর গাড়ি। কলকাতার রাস্তাতে না আমার অতটা অসুবিধা হয় না, কলকাতায় তো হ্যাঁ চার পাঁচটা রাস্তা একসাথে থাকে এরকম তো থাকে, পাঁচ মাথার মোড়, চার মাথার মোড়, তো কিন্তু ওইগুলোতে কি হয় একদিকে করে গাড়ি যায়, একটা রাস্তা পার হলাম আবার আরেকটা দিক দিয়ে গাড়ি যায় এইরকম। আর এখানে এদিক ওদিক সব একসাথে গাড়ি আসা যাওয়া করে, ভীষণ আমার ভয় লাগে। তো আর মেশিন ভ্যান এখন অবশ্য টোটোগুলো খুব বেশি, মেশিন ভ্যান এখন কম আছে। তো এই আমার হাজবেন্ড আসলো মিষ্টিটা নিতে, আমি এখানটা তোমাদের সাথে একটু ওই ছাতিম গাছের এখানে একটু ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করছি।
এখনো ছাতিম ফুল ফুটছে, দেখো কত ছাতিম ফুল, ছাতিমের গন্ধ, সেভাবে গন্ধ পাচ্ছি না কেন? চারিদিকে ছাতিম ফুলের জঙ্গল একদম।
টোটো করে আসলে না, টোটোতে চড়ে এই মাঝখানটায় চেনাশোনা টোটোওয়ালা হলে দাঁড়ায়, যে একটু দাঁড়াও মিষ্টিটা নিই বা কিছু কিনি, অচেনা হলে দাঁড়াতে চায় না। ওই জন্য হেঁটে এইটুকু আসলাম, আবার এখান থেকে আবার টোটো ধরবো মাঝ রাস্তায়। দেখা যাক। একটা স্প্রিং রোল খেয়েছিলাম সেদিনকে, নিয়েছিলাম, ওটা খুব ভালো হয়েছিল, তো ওই জন্য ওইটাই আমার হাজব্যান্ড বললো নেবো, তাই এসছে। পাচ্ছে কি পাচ্ছে না জানি না, দেখা যাক। ঠান্ডা নেই ঠান্ডা নেই বলছি, বাইরে কিন্তু ঠান্ডা আছে।
এই মিষ্টির দোকানটার সামনে বেশ অনেকটা জায়গা এরকম বসার মতো করা আছে, কারণ ধাবা স্টাইল মতো বানানো। কারণ কলকাতা থেকে যখন বকখালির উদ্দেশ্যে আসে, তো সেই জন্যই এগুলো রাস্তার উপরে এরকম ফাঁকা জায়গা বানানো, একটু বসা। তো আমি ওই বসে আছি, আমার হাজব্যান্ড দেখো ওই ভিতরে গিয়ে গল্প করতে শুরু করেছে, সিকিম বেড়াতে যাওয়া সেই গল্প। তো ওই গল্প করছে, তা আমি ইশারা করছি যে তাড়াতাড়ি আসো। অবশ্য সেদিনকে আশিস দাদের বাড়িতে গেছিলাম, একটা কি যেন কি রোলটা ছিল, ফ্রেঞ্চ রোল না কি নাম ভুলে গেছি এখন মনে পড়ছে না। তো যাই হোক, সেই রোলটা না দারুণ খেতে। তো ওইটা ফ্রেঞ্চ ফ্রাই মনে হয়, ফ্রেঞ্চ ফ্রাই রোল না কি ভুলে গেছি এখন কিছু মনে পড়ছে না। তো ওইটা বেশ খেতে ভালো। তো ওইটা নেব দিদিদের জন্য, একদম গরম গরম, সঙ্গে সঙ্গে তো এক্ষুনি টোটো পাবো, নিয়ে উঠে পড়বো। তো আশিস দাদের বাড়িতেও নিয়ে গেছিলাম, ভালো লেগেছিলো খেতে, তো ওই জন্য ভাবলাম দিদিদের জন্যও নিয়ে যাই।
কি গল্প করছিলে? সিকিমের গল্প।
আসলে আপনি হয়ে
টোটো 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 টোটো। সন্ধ্যাবেলা এত গাড়ি না, ভয় লাগে আর।
তো দিদি ওরা বারবার করে বলেছে যে এখানে রাতে খাওয়া দাওয়া করতে, আর আমার বেড়াতে যাওয়ার থেকে মানে আসা থেকে না খাওয়া দাওয়ার সে প্রতি একটা ন্যাকটা নেই। ও শান্তি এই আশিস দাদের বাড়িতে গিয়েছিলাম সেদিনকেও তাই, সে জোর জবরদস্তি ওরা সেই বিরিয়ানি আনবে, আর পরপর ও বেড়াতে গিয়ে ওখানে চিকেন এগ এগুলো খেয়ে খেয়ে এমন হয়েছে না, মানে রিচ খেতে আর যেন ইচ্ছাও করছিল না। তো দাদা নিয়ে এসেছিল কই মাছ, তো বিশাল বড় কই, মানে এগুলো চাষেরই মাছ, চাষের মাছে ওই দেখতে বড় হয় কিন্তু সেই দেশি কইয়ের যে টেস্ট সেটা হয় না, হাইব্রিড কই। তো সেই মাছ খাওয়াবে বলে জোর জবরদস্তি, সেটার আজকে নেমন্তন্ন, তো তাই যাচ্ছি আর কি। আমরাও আমরাও ওই গেলে খাওয়া দাওয়া করে ফিরি, দিদি ওরাও আসলে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে ফিরে। এই আমাদের এখন চলছে। আর আর দিদিরাও দুজন, আমরাও দুজন, তো ওই ছোট ছোট ফ্যামিলি। আর এইভাবে আমাদের একটু সময়টাও কাটে, গিয়ে একটু গল্প করি। অনেকক্ষণ সময়টা কাটিয়েছিলাম, কারণ ওই বেড়াতে যাওয়ার বিভিন্ন রকম গল্প গুজব, যেটা হয়। আর এই কটা দিন দিদি আমাদের পাইনি, তো একসাথে অনেকটা বেশ গল্প গুজবও করেছি, সময়টা কাটিয়েছি, ভালো লাগলো। আর মাঝে মাঝে একটু বেড়াতে দিদিদের বাড়িতে যাই, দিদিরাও আমাদের বাড়িতে আসে, নাহলে না একদম বোরিং হয়ে যায়। কাকদ্বীপে তো এমনি সেভাবে কোথাও যাওয়ার জায়গা নেই, একটু একসাথে গল্প টল্প করি, কয়েকটা ঘন্টা কাটাই, এটাই আমাদের এখন জীবন হয়ে দাঁড়িয়েছে।
এই এরকম চেয়ারে বসেছিলাম।
ও ঠ্যাং ভেঙে উল্টে পড়েছে।
কম মাও আছে, মানে পুরানা হয়ে গেছে মনে হয় অনেক।
হুম, ওটা জোড়া তালি দেওয়া ছিল।
হ্যাঁ, ওটা মানে অনেক বছর, অনেক বছর একটু বরফ
সেরকম পাতলা বরফ, হালকা বরফটা সেরকম পাওয়া যায় না।
পাতলা বড়
এখন বরফ পড়া শুরু হয়ে গেছে,
এখন পড়ছে।
আরে আমি সিকিমে ছিলাম যখন, তখন গামবুট পরতে হতো
এখন ভালো বরফ।
হ্যাঁ,
গরম, হ্যাঁ হ্যাঁ, বরফের জন্য গরম সক্স, তার মধ্যে একটা গামবুট, বড় গামবুট।
বরফে বরফের চোটে
যদি চিলবিল লাগে তাহলে পায়ে তোমার খসে যাবে, সেই জন্য ওই গামবুট দিয়ে আমি ভয়ে চতুর্দিকে ঘুরতাম দুজনে মিলে।
হুম ঘা হয়ে যাবে।
তো আর একটা পিল্লে বলে একটা ছেলে ছিল, সব জায়গায় ঘুরে ঘুরে ঘুরে।
করে সরিয়ে দেব।
মানে ফুল কাপড় হাঁটু হাঁটু পর্যন্ত।
ওখানে ইয়াং এজ তো। হ্যাঁ,
বাবা মন্দিরে খুব ঠান্ডা, বাবা মন্দিরে সেই ঠোঁট টোট জুড়ে যাচ্ছে এমন অবস্থা।
বরফ পেয়েছিলাম আমরা পাতনি টপে। পাতনি টপের ফটো দেখি কোথায় যেন দেখলাম, এই যে, এই যে, এটা ছিল পাতনি টপের বরফ।
আ এটা সিকিমে,
এই যে বরফ হাতে, এইগুলো সব বরফ
মারলেই
হম, সাদা একদম।
ছিল।
পুরো রাজত্বটা
না, সিমলা যাওয়ার আগে পাতনি টপ,
সিকিমে ভালো বরফটা পড়ে,
এটা তো কাশ্মীরে।
এটা এই যে, জম্মু থেকে আগে।
ও জম্মুতে, আচ্ছা, কারণ লিমকা যখন ছোট তখন তো কাশ্মীরে।
হ্যাঁ, পাতনি টপ।
এখনো সে জায়গায় বরফ পড়ে তো।
হুম,
দিদিও শাল চুড়িদার পরে, গ্লাভস পরে, মাথায় টুপি পরে আছে।
পাতনি টপও পরে পরে না বললে হয় না।
এটা হচ্ছে ঝুমা, এটা হচ্ছে লিমকা।
এখন এখন মানে পলিউশনের জন্য না অনেক উঁচুতে উঁচুতে যেখানে
বাবার শরীর ভালো ছিল, ঘুরতে ঘুরতে পেরেছে, লাঠি চাইনি তো।
কিছু হয়নি, বাবা বাবা নাথুলাতেও বেশ গেছে, মা তো ভয় চেটে উঠলো না, আমি আবার পরে এসে নিয়ে গেছিলাম।
এক ঢিলে
তোর কি শসা একটু লাগবে?
হুম, হুম, আমি তোর জন্য একটা কই মাছ নিয়ে।
শসা একটু লাগবে?
তার ভাগ্যটাও রাহুল দ্রাবিড়ের মতো হয়ে গেছে যে তিনি দারুণ খেলবেন কিন্তু কাব্যে উপেক্ষিত তিনি থেকে যাবেন। এই দুটো ইনিংসে দারুণ
দিদির এখানে বেলুন কেন, কে লাগিয়েছে ওই বাচ্চাটার জন্য?
আরে না, ছোট জন্মদিন ছিল তো, এইবার ও সেই কেক অর্ডার করেছিল মিয়ামোর থেকে।
ও আচ্ছা, লিমকা,
খাবো না, ডাল খেয়েই আমার পেট আরো বেশি ভার হয়েছে।
কিছু হবে না, দেখ এটা কিচ্ছু হবে না, খা।
বলেছিলাম যে কে বলতে পারে বিরাট অস্ট্রেলিয়ার প্লেনে বসে সেই লোকটাকে লোকটা চিরকাল অস্ট্রেলিয়া রান করে এসেছে।
না, এই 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 সাদা ভাতের সঙ্গে খাবো, ডাল খেলেই না অসুবিধা হচ্ছে।
আমিও তুলে দিয়েছি।
তাহলে ঠিক আছে, তুলে রাখ, তুলে দে।
তাই কিন্তু আপনার সেকেন্ড প্রশ্নের উত্তরে বলি,
এইটা এটা চোখ ঢালা মাছ
যে একটা টেস্ট ম্যাচ জিতে লম্বা সিরিজ অনেক
না, এটা তো খয়রা মাছ, এটা ঢেলা না, এটা খয়রা,
না, এটা চোখ ঢালা না, এটা ইলিশ মাছের মতো যেটা ওটা। ও আচ্ছা, খয়রা মাছ।
খয়রা খয়রা
ঢেলা মাছ আছে।
কার ফোন বাজছে? দিদির ফোন বাজছে।
এটা মাথায় রাখবেন, তাদের পেস বোলিং অ্যাটাক নর্মাল উইকেটে শেষে Washington Sundar out of the box
তিনি অশ্বিন এবং জাদেজাকে না নিয়ে
ও দুজনেই ডাল খাওনি?
না।
হায়দ্রাবাদ একদম সেই টি টোয়েন্টি ম্যাচে সুপার ওভারে নিয়ে গিয়েছিল আইপিএল অকশন টেবিলে, তবে সেখান থেকে শেষ হাসি আবারও পাঞ্জাব কিংস।
আর একটা কথা যদি বলি যে সবাই শ্রেয়স আইয়ার যেহেতু ট্রফি উইনিং ক্যাপ্টেন বারবার তার কথা বলছে,
বিশাল বিশাল সাইজ।
হ্যাঁ, ওরে বাবারে, আমাকে দিয়ে দিয়েছে।
এই দেখ বিশাল চেহারা। তোমারটা মাথা রেখেছি, তোমার দাদাও মাথা খায় না, এও মাথা খায় না, ওই জন্য আমি মাথাগুলো কেটে রেখেছি।
কেন? পাগল হয়ে যাব।
দেখ জোল নেবে নাকি।
ইমরান খান বলতেন ম্যানেজমেন্ট অফ সেঞ্চুরি,
ইয়ে
আমাদের পুকুরে অনেক সময় দেখতাম লাফিয়ে উঠতো হলুদ একদম।
সচিনকে নিয়ে বলতেন যে সেঞ্চুরির একটা ম্যানেজমেন্ট হয়, সেটা বিরাট কোহলি তিনিও জানেন।
পেটে কিন্তু
চলো।
তুমি আমাদের একটু নিয়ে যেও তো, আমাকে আর ওকে বুধবারে এই সাড়ে আমি ফোন করবো তোমাকে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম, ঠিক আছে, টাটা।
ঠিক আছে? টাটা।
বুধবার দিন ওরা আবার আমাদের বাড়িতে যাবে।
হ্যাঁ।